বরিশাল। বরিশালের মেয়ে দেখে আপনি অনেক সুন্দর না? বরিশালের মেয়েরা নাকি অনেক সুন্দর হয়।
কই আমি অনেক সুন্দর, আমি তো কালা।
কালা? আপনি যদি কালা হন তাহলে পৃথিবীর সব মানুষই কালা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছে এক সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরে চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তেমনটা ভালো নেই।
তেমনটা ভালো নাই। খাওয়া দাওয়া হয়েছে সকালে?
খাইছি ডাইল দিয়ে ভাত খাইছি আজকে, ডাইল আর আলু ভর্তা।
কি খাইছেন? ডাল দিয়ে আলু ভর্তা। আচ্ছা,
গরিব মানুষ আর কেমন।
তা আপনার নাম কি জানো?
তিশা।
তৃষা। কোথায় থাকেন?
থাকি এসে ভাঙা থাকি,
ভাঙা ভাঙা ভাঙি। আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
দেশের বাড়ি এসে বরিশাল।
কিসে? বরিশাল। বরিশালের মেয়ে দেখে আপনি অনেক সুন্দর না? বরিশালের মেয়েরা নাকি অনেক সুন্দর হয়।
কই আমি অনেক সুন্দর, আমি তো কালা।
কালা? আপনি যদি কালা হন তাহলে পৃথিবীর সব মানুষই কালা, তাই না? তা এখন ক্যামেরার সামনে কেন আসলেন?
ক্যামেরার সামনে আইছি, গরিব মানুষ, সংসার চলতে পারে না।
ক্যামেরার সামনে আসলে ক্যামেরার সামনে আসলে কি সংসার চলে?
হুম খেস ক্যামেরার সঙ্গে আইছি, মনের মতন যদি একটা মানুষ পাই তাই হয়তো বিয়ে করব।
হুম, বিয়ে করবেন। আপনি বিয়ে আপনার বিয়ে হয়েছে কয়টা?
ছোট একটা ভাই আছে, বিয়ে এখনো হয়নি।
বিয়ে এখনো হয় নাই? একটাও বিয়ে হয় নাই?
না।
একটা তো হইব নাকি? একটাও হইব না?
না,
তো এই যে ক্যামেরার সামনে আছেন, অনেকে বিয়ে করতে চাইবো, বিয়ে বসবেন না?
বসবোই তো, যারে মনের মতন পাবো তাই তো তার কাছেই বসবো।
যদি বুড়া হয়
বুইড়া হইলে কিছু সমস্যা নেই, বুইড়া হোক কালা হোক
সমস্যা নাই, ন্যাংরা হইলেও সমস্যা নাই।
না, যদি আমারে চালাতে পারে ন্যাংরা,
আহ আপনারা চালাইতে পারবো না। আপনার পাও নাই?
ওইটাই তো কইছি।
তা আপনার তো পাও আছে নাকি? আপনি চলতে পারেন না?
আছে আমার পা আছে, আমিও চালাবো।
ও, আপনিও চালাইবেন?
হুম
আচ্ছা, দুইজন দুইজনরে চালাইবেন।
হুম
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন?
হ্যাঁ,
মুখস্থ আছে?
মুখস্থ তো নাই,
মুখস্থ নাই? আহারে, কেন মুখস্থ নাই কেন?
কোন সময় তো মোবাইল টোবাইল চালাই নাই, তার জন্য মুখস্থ নেই।
ও আচ্ছা, তা আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হুম
বলেন। Zero one seven four five nine one five three double two.
zero one seven four five nine one five three double two, এটাই আমার নাম্বার।
এটা কার নাম্বার? নাকি আপনার জামাইয়ের নাম্বার?
আরে না
আরে না, জামাইয়ের না নাকি?
না, জামাই নেই না।
জামাই নাই, হইব তো।
হুম আচ্ছা, আপনিও ভালো থাকেন।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।